নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু পেঁপের ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু পেঁপের ডালনা বানিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁপে কেটে নিয়েছি, সে পেঁপেগুলোকে দিয়ে দেবো। পেঁপেটা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি আলুটাও দিয়ে দেবো। এখানে আমি ছোটো ছোটো দু দুটো আলু দিয়েছি, আলুটাও দিয়ে দেবো। এবার আলু আর পেঁপে দুটোকে লাল লাল করে ভেজে নেব। আলু আর পেঁপে হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই রান্নাটা আমি অল্প তেল মশলা দিয়েই বানাবো। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। আলু আর পেঁপেটা ভেজে নিতে নিতেই আমি মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা। আলু পেঁপে দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি জিরে বাটা দিয়েছি, তাই আর জিরে গুঁড়ো দেবো না, আর লঙ্কাও গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা বানাবো। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আলু আর পেঁপে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু পেঁপে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। আবারও এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন কতটা মাখা মাখা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে নিরামিষ আলু পেঁপের ডালনা। এবার আমি এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ আলু পেঁপের ডালনা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।